দেখুন, সন্দেশখালিতে আমরা দেখছি কিভাবে মহিলাদের ওপরে অত্যাচার করেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। লক্ষ্মী ভাণ্ডার পাইয়ে দেওয়ার নামে, কখনো বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে রাতের অন্ধকারে ক্লাবে এবং পার্টি অফিসে ডেকেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আমাদের মাননীয় রাজ্য সভাপতি যখন প্রতিবাদ করতে গেলেন, সেই রাজ্য সভাপতির ওপরে বেআইনিভাবে আক্রমণ, একশো চুয়াল্লিশ ধারা মহামান্য আদালত বাতিল করার পরেও রাজ্য সভাপতিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, ওনার সাথে বহু বহু সংখ্যক কর্মীদের উপর আঘাত করা হয়েছে। আমরা দেখলাম গতকাল fourth pillar of democracy in press, প্রেসের ওপরেও আঘাত করতে ছাড়ছে না এই তৃণমূল কংগ্রেস। গতকাল রিপাবলিক বাংলার এক জার্নালিস্টকে, সন্তু পানকে, তাকে অ্যারেস্ট করেছে। আজকে আমরা মহামান্য আমাদের আদালত তাদের নির্দেশ পরেও সেখানে ঢুকতে আমরা পাচ্ছি না। আজকে আমরা ব্ল্যাক ডে হিসাবে এটা পালন করেছি।
ভাটপাড়া থানায় কি জানিয়েছেন কিছু?
দেখুন, ভাটপাড়া থানায় আমরা আমাদের কথা জানিয়েছি। আমরা বিক্ষোভের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে আমরা প্রশাসনের উপরে প্রশাসনকে জানাতে চেয়েছি যে এইভাবে যদি চলতে থাকে আমাদের লড়াই আন্দোলন আরও বৃহত্তর লড়াই আন্দোলন হবে।
আপনার নাম?
বিমলেশ তেওয়ারি, জেলা যুব সভা।